যাই হোক, হাসি মুখ হওয়ার অনেক কারণ আছে, তো সেগুলো তোমরা আস্তে আস্তে জানতেই পারবে। আশা করি আর দুটো ব্লগ দেখার পরে জানতে পারবে যে আমি কেন এতটা খুশি। এই দেখো, এই ব্যক্তিকে দেখো, সাত সকালবেলা আমার কাছে লাফিয়ে লাফিয়ে আসছে খাবারের জন্য। কেননা ওকে আমি একটা অন্তত আমন বাদাম দিই আমার থেকে, আমার ভাগের থেকে আমন বাদাম একটা দিই। এইটা হলো সেই জিনিসটা, সিরিয়াসলি দেখতে যা সুন্দর, সত্যি কথা বলতে কিছু বলার নেই। এই কাপটা নিয়ে কোনো কথা হবে না। ঢাকা দিয়ে রাখলে চাটা আরও গরম থাকবে। তো সিরিয়াসলি কাপটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আজকে সাত সকালবেলা কাপটা নিয়ে রিভিউ দিয়ে দিয়েছি, আর মানিয়েছেও ভালো। তো আগে চাটাই খাওয়া যাক। তো এই যে সকালবেলা আমার ব্রেকফাস্ট চলে এসেছে, দুটো কলা আর পাউরুটি, আর এখানে বাবাও আপাতত খাচ্ছে। এই যে বাঁধাকপিটা কালকে নিয়ে এসেছে, এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো ঘরে, কোনোদিনও ট্রাই করিনি। বাইরে হয়তো স্যালাডের সাথে কোনো জায়গা খেয়েছি, কিন্তু ঘরে খাইনি। আর এই ব্যক্তিকে দেখো, কি খবর?
এই চুলটা জট ছাড়াচ্ছি।
এতক্ষণ তো আমি ঠিক করে দিলাম, ড্রায়ার দিয়ে দিলাম। তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল তো, এখন চুলের কাজও কমপ্লিট। আর এখন বাইরে জামা প্যান্ট মেলতে যাবি আগে। এ চলে এসছে তুই ম্যাডাম, দেখি একটু মুখখানা। ওরে বাবা রে কি হাসি, ম্যাডামও এসছে, প্লেটে আমাদের খাবার চলে এসছে, ফিশ ফিঙ্গার খাবি তো? Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অবশ্যই খুব ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম আর হাসি মুখে। যাই হোক, হাসি মুখ হওয়ার অনেক কারণ আছে, তো সেগুলো তোমরা আস্তে আস্তে জানতেই পারবে। আশা করি আর দুটো ব্লগ দেখার পরে জানতে পারবে যে আমি কেন এতটা খুশি। এবার হ্যাঁ বলবে সবসময় খুশি থাকো না, অবশ্যই সবসময় খুশি নিজেকে রাখার চেষ্টা করি, যতই দুঃখ আসুক না কেন। আর দুঃখ আমার জীবনে একটু মাঝে মধ্যে আমি একটু কমই আনি। তো যাই হোক, সকালবেলা বেশি কথা বলবো না, ব্লগটা স্টার্ট করছি। আর দুজনকে এখন দেখাবো, আমি একটা জিনিস দেখাবো আর একজনকে দেখাবো। আগে একজনের কাছে যাই। এই দেখো, এই ব্যক্তিকে দেখো, সাত সকালবেলা আমার কাছে লাফিয়ে লাফিয়ে আসছে খাবারের জন্য। কেননা ওকে আমি একটা অন্তত আমন বাদাম দিই আমার থেকে, আমার ভাগের থেকে আমন বাদাম একটা দিই। কি খাবি? এক সেকেন্ড দাঁড়া, নিয়ে আসছি, ওয়েট। তো এই যে নিয়ে চলে এসেছি, এইটার জন্য সকালবেলা পাগলামি করে। দেখো টেনে আমার নিয়েও নিল। সারা রাত এই শাকগুলো খায় না, পুরো হেগে মুতে ভাসালো, কিছু বলার নেই। কি বলবো, নির্জীব প্রাণী যাকে বলে, নির্জীব বলাও ঠিক না, না নিষ্পাপ প্রাণী যাকে বলে, এই জন্য কিছু বলারও নেই। এবার একটা জিনিসের কাছে যাই। এইটা হলো সেই জিনিসটা, সিরিয়াসলি দেখতে যা সুন্দর, সত্যি কথা বলতে কিছু বলার নেই। এই কাপটা নিয়ে কোনো কথা হবে না। এই যে গ্রিন টি করে নিয়েছি নিজের জন্য, আবার সুন্দর করে প্লেটে আমি সাজিয়েও নিয়েছি। তো যাই হোক, অবশ্যই কমেন্টে বলো যে আমার এই কাপটা কেমন হয়েছে, কার কার ভালো লেগেছে। অবশ্যই যারা যারা হাবড়ায় থাকো যদি কিনতে চাও, আমি বলে দেবো কোন দোকানে পাওয়া যায়, দামটাও বলে দেবো। আসলে বলেও দিয়েছিলাম যে এটার দামটা কত নিয়েছে।
তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আমার কাছে এই কাপটা সিরিয়াসলি খুব ভালো লেগেছে। আর ওই কাপটা নিয়ে একটা কথা আমি বলছি, আমার সবথেকে একটা জিনিস ভালো লাগলো কি, কাপটার ভেতরটা গরম, গরম বলতে চাটা গরম, বাট বাইরে কোনো অনুভূতিই লাগছে না। আমি যেখানে ধরে রয়েছি এটা কোনো অনুভূতিই নেই। বাট এখন আমি খেয়ে দেখি কতটা গরম। এবার একটু খাই, নাহলে বুঝবো কি করে। গলাটাও মনে হয় পুড়ে গেল। ভেতরটা প্রচুর গরম, তার মানে কি বুঝতে পারলে? সবাইকেই বলছি সিরিয়াসলি। হ্যাঁ বলবে কাপটা নিয়ে রিভিউ দিচ্ছ, হ্যাঁ মা কাপটা কালকে সিরিয়াসলি খুব মানে চোখেও লেগেছে দোকানে। হ্যাঁ অন্য কালার ছিল, কাকু এই কালারটা ভেতর থেকে বার করেছে, চোখে ফার্স্টে এই কালারটা লেগে গেছে। একটা রেড ছিল আর একটা একটা অন্যরকম কালার ছিল। ব্ল্যাক খুঁজছিলাম, ব্ল্যাক পাইনি। এই কালারটা দেখার পর ব্ল্যাকটা দেখার আমার দরকার নেই সিরিয়াসলি, যতই কাপটার দাম হাই থাক। হ্যাঁ এর থেকেও লোকে দামি কাপ ইউজ করে, আমি বলছি না করে না, বাট এটা আমার কাছে দামি কাপ, আগেরটা থেকে এটা আমার দামি। তো যাই হোক, এই কাপটার একটা জিনিসই ভালো লাগলো, ভেতরটা গরম রাখছে, বাইরেটা ঠান্ডা রাখছে, আর ঢাকা দিয়ে রাখলে চাটা আরও গরম থাকবে। তো সিরিয়াসলি কাপটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আজকে সাত সকালবেলা কাপটা নিয়ে রিভিউ দিয়ে দিয়েছি, আর মানিয়েছেও ভালো। তো আগে চাটাই খাওয়া যাক। তো এই যে সকালবেলা আমার ব্রেকফাস্ট চলে এসেছে, দুটো কলা আর পাউরুটি, আর এখানে বাবাও আপাতত খাচ্ছে, আর এখানে মাঠটাও করে নিয়ে এসেছি, এই যে ব্রাউন ব্রেড দুটোই। আর রিয়াঙ্কারটা এখানে বাটার দিয়ে ভাজা আছে, খুলছে না কেন? হুম, এই যে ও উঠলে তারপর ওকে দেবো। তো ব্রেকফাস্টটাকে খাওয়া যাক। তো খাবার দাবারের পার তো সকালে চুকে গেল, এখন দুপুরবেলার পার আসছে। তো যাই হোক, এই যে বাঁধাকপিটা কালকে নিয়ে এসেছি, এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো ঘরে, কোনোদিনও ট্রাই করিনি। বাইরে হয়তো স্যালাডের সাথে কোনো জায়গা খেয়েছি, কিন্তু ঘরে খাইনি। বাট এটা এখন কাটবো, দেখি কেমন হয় না হয়, তোমাদের সঙ্গে রিভিউটাও শেয়ার করবো। তো আগে কেটে নিই। কেমন লাগছে বাটার দিয়ে ব্রেড? ভালো ভালো ভেজেছি তো? হাতে কি দেখি? ওরে বাবা রে, হাফ হয়ে গেল কখন? ঠিক আছে খা। কটা আছে এখন?
তিনটে।
একটা সাটিয়ে দিয়েছিস? ঠিক আছে। তো মা আজকে দুপুরে কি রেসিপি হচ্ছে?
এই তো সব রেডি করা আছে, এইগুলোই রান্না করবো।
ও আচ্ছা, এই যে এই বাঁধাকপিটা আমি আজকে কেটে দিয়েছি, পার্পেল কালারের বাঁধাকপি, জানি না কেমন হবে, ফার্স্ট টাইম ট্রাই করছি। আর এখানে হচ্ছে ডালও হবে আজকে, এই যে আম রয়েছে, তারপর এখানে বাঁধাকপির জন্য মটরশুঁটি, আদা রসুন এখানে পেস্ট করেছে, আবার বেগুন ভাজা আলাদা করে আছে, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আলু, বেশিরভাগই এর সামগ্রীটাই বেশি। আর এখানে হচ্ছে আম দিয়ে ডাল হবে আর বেগুন ভাজা। বাহ, আজকের রেসিপিটা তো অসাধারণ জমছে। তুই কি এখানে নাচ করছিস?
আরে না, এটা ভাঁজ করছে, এটা আমার দিয়েও বড়।
কি বললি এটা? তাহলে আমার থেকে কতটা বড় ভাব?
হাত ব্যথা হয়ে গেছে ভাঁজ করতে গিয়ে।
আচ্ছা ঠিক আছে, ভাজ টাজ কর, কাজগুলো করতে হবে তো, আবার পাঁচটার মধ্যে বেরোতে হবে।
ঠিক আছে,
ঠিক আছে, এখন বাজে পৌনে চারটে। আর এই ব্যক্তিকে দেখো, কি খবর?
এই চুলটা জ্বর ছাড়াচ্ছি।
এতক্ষণ তো আমি ঠিক করে দিলাম, ড্রায়ার দিয়ে দিলাম।
হুম
তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল তো, এখন চুলের কাজও কমপ্লিট।
হুম
আর এখন বাইরে জামা প্যান্ট মেলতে যাবি আগে, তারপর এই যে না তার আগেই করে নেবো, কুলটা খেয়ে নেবো। আর তারপর আমরা কোথায় যাচ্ছি বিকালে, কিন্তু একটা জিনিস তো তোকে বলিনি, তোকে আমি কোথায় নিয়ে যাব বলবো না এখন, আগে নিয়ে যাব তারপর।
ঘুরু ঘুরু কোথায় রে? সকাল থেকে বলে যাচ্ছিস, বলছিস না।
না আমি আগে নিয়ে যাব তারপর, আগে ওখানে যাব, তারপর আমরা ক্যাফেতে যাব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তাহলে আগে আমি কুলটা খেয়ে নিই, তুই বাইরে জামা প্যান্টগুলো মেলে আয়, পরে দেখা হচ্ছে।
হুম
Two thousand years later.
তো এখন সাড়ে পাঁচটা বাজতে যায়, আর ম্যাডাম এখানে রেডি পুরো ফুল।
হুম কমপ্লিট।
তাহলে এখন বেরোচ্ছিস?
হুম
আমি তোকে যে জায়গাটার কথা বললাম নিয়ে যাবো, তুই কি যাবি কি যাবি না আগে বল।
না, এখন আর যাবো না, পরে যাবো।
কেন? পরে একদিন, ঠিক আছে। তো এইদিকে আমরা রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। টুকটাক কাজ আছে, কাজের মধ্যেখানে একটু ক্যাফেতে আড্ডা দেবো, যদি কেউ আসে আসবে, আসার তো কথা আছেই। কিন্তু কিছুক্ষণ আগে ফোন করে জানালো আমাদের আজকে আসার কথা ছিল না, মানে এক জায়গায় হওয়ার কথা ছিল না, বাট ওরা যদি বলছে ফোন করে যে আসবে, আমি বললাম ঠিক আছে আয়, দেখাতে হবে, আড্ডা হবে, তো আসুক, আমরাও বেরোই। ম্যাম এখানে রেডি হেলমেট পরে, আমি হেলমেটটা মাথায় ঢোকাবো আর সঙ্গে সঙ্গে বেরোবো, তাই তো? তো যাওয়া যাক। সে চিস ক্যাফেতে চলে এসেছিস তাহলে? তো এসেই আমরা চা নিয়ে নিয়েছি। আর সিরিয়াসলি বসার জায়গাগুলো কি সুন্দর করেছে, এই একটা করেছে, এই যে একটা করেছে, তারপর ওখানে একটা করেছে, জায়গার কোনো অন্ত নেই। এবার থেকে আর জায়গা নিয়ে মারামারি করতে হবে না তাহলে, তাই তো? তো চাটা আগে শেষ করি আমরা। এ চলে এসছে তুই ম্যাডাম, দেখি একটু মুখখানা। ওরে বাবা রে কি হাসি, ম্যাডামও এসছে, প্লেটে আমাদের খাবার চলে এসছে, ফিশ ফিঙ্গার খাবি তো?
হুম খিদে পেয়েছে।
সারাদিন তো কিছু খাসনি বলছিস। আর তোর কি খবর?
আমি খুব ক্লান্ত।
ই মেরেছে রে। নে নে খাওয়া স্টার্ট কর, তুই খাবি তো? ওরে বাবা আজকে সবাই খাওয়ার জন্য লাইন দিয়ে বসে স্কুলে এসছে, দেখো সবকটা স্কুলে
বসে আছি, এখনই পড়ানো শুরু হবে। বই খাতা নেই, খাবারটা আছে, খাবারটা
খাবার আছে, ও ব্যাগও আছে, কিছু বলার নেই।
বই খাতাটা সরিয়ে।
ঠিক আছে খা। যাই হোক এখন বাজে রাত এগারোটা, আর ক্যাফে থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর আজকে সিরিয়াসলি ক্যাফেতে বসে একটা জিনিস আমার খুব শরীরটা খারাপ হয়ে গেছে, মানে মাথার উপরে কোনো ছাউনি ছিল না তো, তো দু ঘন্টা আড়াই ঘন্টা বসেছিলাম, আর বাড়িতে এসে মাথাটা পুরো ভার হয়ে মানে চোখ মুখ যাতে উল্টে গেছে, শরীর হাত পা কাঁপছে, মানে শরীরটা খুব অসুস্থ হয়ে গেছিলো। কিছুক্ষণ আমি শুয়েও ছিলাম, তারপর রাত্রেবেলা কিছু খেলাম, কেননা আমাকে ওষুধ খেয়ে ঘুমাতে হয়, এবার কিছু না খেলে তো হবে না। আর সেরকম সত্যি কথা বলতে মানে আজকে একটু শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এক্সট্রা ফুড খাওয়া হয়ে গেছে, মানে সব কিছু শরীরে মিলেমিশে গেছে, ভেতর থেকে গ্যাস অম্বলটাও বেরিয়ে এসছে।
ওই জন্য আর বেশি কোনো কথা বাড়াচ্ছি না। একটা কথা বলতে পারি আগের থেকেই, কালকের ব্লগটা একটু ছোট হবে, একটু অন্য ধরনের হবে, এটুকু বলতে পারি, বাট আগের থেকে কিছু বলবো না। তারপর তো তোমরা দেখতেই পারবে, জানতেই পারবে, আর ভাঙিয়ে কিছু বলার দরকারও নেই। আর অনেক রাতও হয়েছে, এখন আর কথা বলতে পারছি না, কেননা এখনও আবার সুগার ওষুধ খেয়ে আমাকে ঘুমাতে হবে, শরীরটা এখনও ঠিক হয়নি। আর এর তো এই যে এই মহিলাকে দেখো, মহিলা মানে ওরকমভাবে বললাম তো মহিলাই না, মানে ওরও শরীরটা খারাপ, কিন্তু ও মুখে প্রকাশ করে না, ও ক্যামেরার সামনে কোনোদিনই প্রকাশ করে না, সবসময় হেসে খেলে বেড়ায়। এই যে এখন আমি তোমার সামনে এদিকে তাকিয়ে কথা বলছি, ও ওদিকে হাসছে। ও সবসময় মুখে হাসিটাই থাকে, এটা একদিকে রাখা খুব ভালো, কারো কাছে প্রকাশ্য করে না, প্রকাশ্য করলে মানুষ পেছনে বাস দেয়, এটা বাংলা কথা। আর আমি এই জিনিসটা করি বলে আমি সবার কাছে খারাপ। তো যাই হোক, আর কোনো কথা বলছি না। আজকের এই ভিডিওটা বা আমার বক্তব্যটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। আর অনেক রাত হয়ে গেছে, আমার দিক থেকে টাটা। তুইও করে দে, তো ও করে দিল। কালকে আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।